শ্রীমঙ্গলের মতো এত লাক্সারিয়াস একটা শহরে যদি আপনি প্রকৃতির একদম কাছাকাছি থাকতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ব্যস্ততম একটা শহর ছেড়ে কিভাবে গ্রামীণ পরিবেশে নিজের প্রশান্তি খুঁজে পাবেন সে সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। কিছুদিন আগে আমরা ফ্রেন্ডরা মিলে একটা ট্যুর প্ল্যান করি, আর প্ল্যান মোতাবেক আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল যাওয়ার জন্য অবশ্যই আমরা ট্রেনে যাব, তাই চলে গেলাম কুমিল্লা রেলওয়ে স্টেশনে। তো ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে আমি আমার ফ্রেন্ডকে বললাম আমাকে একটা সেট ভিডিও করে দিতে, কিন্তু না, সে তো আমাকে হাসায় যাচ্ছে। আর এর মধ্যে চলে আসে আমাদের ট্রেন। ট্রেনের এই জকজক সাউন্ড শুনতে শুনতে কিন্তু আমরা পরের দিন ভোরবেলা এসে পৌঁছে যাই শ্রীমঙ্গল রেল স্টেশনে। শ্রীমঙ্গলে যাওয়ার আগে আমরা কোনো রিসোর্ট বুকিং করিনি, কারণ আমরা দেখে শুনে বুঝে তারপর হচ্ছে একটা বুকিং করব।
তো শ্রীমঙ্গল পৌঁছে অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে আমরা এই রিসোর্টটা বুকিং করি এবং এই রিসোর্টের রুম ছিল হচ্ছে এগুলা, আর রুম গুলো হচ্ছে দারুণ ছিল।
এই রিসোর্টটাতে ওঠার পর আমার একটু ফিল হলো না যে আমি কোনো ভাড়া বাসায় আছি, মনে হচ্ছে নিজের বাড়িতে একদম শান্তিতে আছি। এই রিসোর্টের বাইরের জায়গাটা ছিল অনেক বেশি বড়, যেখানে আপনি বসে শুয়ে যেভাবে ইচ্ছা সেভাবে আড্ডা দিতে পারবেন। একটা পুকুর আছে, পুকুর পাড়ে বসেও কিন্তু দারুণ ভাবে আড্ডা দেওয়া যায়। আর এখানে হচ্ছে আমরা দোলনাতে ফ্রেন্ডরা মিলে দোল খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আমি দাঁড়িয়ে আছি, আমার ফ্রেন্ড ভিডিওটা করছে।
ছিল।
সারাদিন ঘোরাঘুরি করার পরে যখন আমরা হোটেলে আসি তখন কিন্তু বিন্দুমাত্র আমাদের টায়ার্ড লাগেনি। আমরা হোটেলে এসে আবার এদিকে দোল খাচ্ছিলাম, এসে বসে আড্ডা দিচ্ছিলাম। কি যে দারুণ লাগছিল আপনাদেরকে জাস্ট বলে বোঝানো যাবে না। পরের দিন হচ্ছে আমরা শাড়ি পরেছিলাম বের হয়ে কিছু ফটোশুট এবং ভিডিও নেওয়ার জন্য, কিন্তু আমাদের রিসোর্টটাই এত সুন্দর যে বাইরে ছবি কিংবা ভিডিও তোলার প্রয়োজন হয়নি। আমরা আমাদের রিসোর্টে হচ্ছে সুন্দর কিছু ভিডিও এবং ছবি তুলে নিচ্ছিলাম। আর আমাদের রিসোর্টে আমার ব্যাকগ্রাউন্ডে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে মাটির একটা ঘর। এখানে হচ্ছে দুইটা রুম আছে, যথেষ্ট ঠান্ডা একটা আবহাওয়া ছিল এই রুমগুলাতে। তারপর আমরা বেরিয়ে পড়ি প্রকৃতি দেখতে। মাশাআল্লাহ, কি যে সুন্দর আল্লাহর সৃষ্টি, সত্যি অনেক সুন্দর, অসাধারণ।
হে গাইস, দেখো এখন আমরা রাবার বাগানে আসছি। ইয়ে আল্লাহ কিভাবে পড়তেছে।
গাছ থেকে কিভাবে সরাসরি এই রাবারটা কালেক্ট করে এটা হচ্ছে ভিডিও দেখার পরে আমি সরাসরি দেখার খুব বেশি ইচ্ছা ছিল। ফাইনালি হচ্ছে আমার এই ইচ্ছাটা পূরণ হয়ে যায়।
ও মাই গড, কি পরিমাণ শক্ত।
এখানে পুরো বাগানটাই ছিল রাবারের গাছ দিয়ে ভরা। প্রত্যেকটা গাছে হচ্ছে রাবারের আহ বাটিগুলা দিয়ে রাখছে রাবার উঠানোর জন্য। তারপর হচ্ছে আমরা লাউয়া ছড়াতে চলে যাই।
এই এটা কি ফল মামা? এটা কি ফল?
কি এটা চিনতেছি না।
হ্যাঁ, ট্যাং ট্যাং
ট্যাং ফল, ট্যাং ফল এরকম হবে কেন?
এটা একরকম ট্যাং আর কি রে, বন্যা ফলে।
ঘুরতে গেলে রাস্তার আশেপাশে কিংবা টুরিস্ট স্পট গুলাতে যখন এই টাইপের খাবারগুলা পাই তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই মিলে একসাথে টক ঝাল মিষ্টি, তো বিশেষ করে আমার টক ঝাল একটু বেশি পছন্দ, তাই এই টাইপের খাবারগুলো দেখলে আমি একটু বেশি পাগল পাগল হয়ে যাই।
শ্রীমঙ্গল গিয়ে হচ্ছে আমরা ঘোরার জন্য একটা চাঁদের গাড়ি রিজার্ভ করে নিই, কারণ হচ্ছে এরকম কাছ থেকে প্রকৃতি দেখতে হলে অবশ্য আপনাকে এরকম একটা গাড়ি নিয়ে নিতে হবে। সারাদিন হচ্ছে আমরা ওই গাড়ি দিয়ে ঘুরঘুর করেছি আর প্রকৃতিটা খুব ভালোভাবে কাছ থেকে একদম উপভোগ করেছি। এত বেশি সুন্দর লাগছিল, রাস্তার দুই সাইডে হচ্ছে চা বাগান আর চা বাগান। তো আমরা তিন দিনের ট্যুর শেষ করে হচ্ছে আমরা আবার কুমিল্লা ব্যাক করতেছি। আর আসার সময় দেখো কি যে বৃষ্টি, চলো একসাথে উপভোগ করি।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্ধি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
ট্রেনে করে আস্তে আস্তে আমার ফ্রেন্ড লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছে। তো বলো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে আর কতটুকু হেল্পফুল হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো এবং ভালো রাখো, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করো এন্ড সাপোর্ট করো আমাকে। আল্লাহ হাফেজ।